নমস্কার দর্শক মণ্ডলী, আপনাদের সকলকেই জানাই আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের বিষয় হলো নবোদয় বিদ্যালয়। নবোদয় বিদ্যালয় পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় রয়েছে সেই সমস্ত স্কুলগুলির নাম দেখব এই ভিডিওতে। আপনারা যদি প্রথমবার আমার চ্যানেলে আসেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
জওহর নবোদয় বিদ্যালয় গোটা ভারতবর্ষ জুড়ে ছশো একষট্টিখানা স্কুল রয়েছে। তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কতগুলি রয়েছে সেইগুলো আমরা দেখব। তো চলুন আপনাদেরকে আমি দেখাই যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কতগুলি স্কুল রয়েছে। তো এখানে স্টেট ওয়াইজ দেওয়া রয়েছে। তো এখানে ওয়েস্ট বেঙ্গল আমি দেখতে পাচ্ছি। তো এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে চলে আসছে এক নম্বর যেটা রয়েছে জওহর নবোদয় বিদ্যালয় কোচবিহার দু হাজার ছয় সালে স্থাপিত হয়েছে। দু নম্বর জওহর নবোদয় বিদ্যালয় আলিপুরদুয়ার দু হাজার পাঁচ সালে স্থাপিত হয়েছে। জওহর নবোদয় বিদ্যালয় জলপাইগুড়ি দু হাজার সতেরো সালে স্থাপিত হয়েছে। জওহর নবোদয় বিদ্যালয় দার্জিলিং উনিশশো ছিয়াশি সালে স্থাপিত হয়েছে। জওহর নবোদয় বিদ্যালয় উত্তর দিনাজপুর দু হাজার পাঁচ সালে স্থাপিত হয়েছে। জওহর নবোদয় বিদ্যালয় দক্ষিণ দিনাজপুর দু হাজার নয় সালে স্থাপিত হয়েছে। জওহর নবোদয় বিদ্যালয় মুর্শিদাবাদ দু হাজার তিন সালে স্থাপিত হয়েছে। জওহর নবোদয় বিদ্যালয় বীরভূম দু হাজার ছয় সালে স্থাপিত হয়েছে। জওহর নবোদয় বিদ্যালয় নদিয়া দু হাজার তিন সালে স্থাপিত হয়েছে। জওহর নবোদয় বিদ্যালয় বর্ধমান দু হাজার তিন সালে স্থাপিত হয়েছে। জওহর নবোদয় বিদ্যালয় পুরুলিয়া দু হাজার আট সালে স্থাপিত হয়েছে। জওহর নবোদয় বিদ্যালয় বাঁকুড়া দু হাজার পাঁচ সালে স্থাপিত হয়েছে। জওহর নবোদয় বিদ্যালয় হাওড়া দু হাজার ছয় সালে স্থাপিত হয় হয়েছে। জওহর নবোদয় বিদ্যালয় হুগলি দু হাজার পাঁচ সালে স্থাপিত হয়েছে। জওহর নবোদয় বিদ্যালয় ইস্ট মেদিনীপুর দু হাজার চার সালে স্থাপিত হয়েছে। জওহর নবোদয় বিদ্যালয় ওয়েস্ট মেদিনীপুর দু হাজার ছয় সালে স্থাপিত হয়েছে। জওহর নবোদয় বিদ্যালয় নর্থ চব্বিশ পরগনা দু হাজার তিন সালে স্থাপিত হয়েছে। জওহর নবোদয় বিদ্যালয় সাউথ চব্বিশ পরগনা ওয়ান উনিশশো ছিয়াশি সালে স্থাপিত হয়েছে। জওহর নবোদয় বিদ্যালয় সাউথ চব্বিশ পরগনা দুই দু হাজার নয় সালে স্থাপিত হয়েছে।